অন্ধ বাবার মগজের কি পাওয়ার রে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। স্কুল ছাত্রী মেয়েটি বলল, বাবা তুমি তাহলে থাকো, আমি স্কুলে গেলাম। বাবা বলল, ঠিক আছে মা। আর তার ব্যাগের সাথে একটি দড়ি বেঁধে দিল। তারপর অন্ধ বাবা সেই দড়ি ধরে ধরে তার মেয়ের পিছু পিছু যাচ্ছিল। আর তার মেয়ে স্কুলে না গিয়ে একটি ছেলের সাথে পার্কে দেখা করে। আর অন্ধ বাবা তারপর তার মোবাইল দিয়ে একটি ছবি তুলে আর সেই মোবাইলটা আরেকজনকে দিয়ে দেখায় যে এই ছবির ভিতরে কি হচ্ছে। তারপর লোকটি বলল, আর এইটা তো আপনার মেয়ে, আপনার মেয়ে পার্কে অন্য একটি ছেলের সাথে লটর পটর করছে, আর আপনি এই ছবি পেলেন কোথায়? তারপর অন্ধ বাবা তাকে কিছুই বলল না। তারপর সে সরাসরি বাসায় চলে গেল। আর বাসায় যাওয়ার পর তার মেয়ে যখন আসলো, তার মেয়ে তার বাবাকে বলল, বাবা আমি স্কুল থেকে এসেছি, আমার অনেক ক্লান্ত লাগছে। তখন অন্ধ বাবা বলল, তুই স্কুল থেকে এসেছিস, তোর অনেক ক্লান্ত লাগছে, আমি সেটা বুঝতে পারছি, আর এই দেখ এই মোবাইলের ভিতরে কি। তারপর মেয়েটি সমস্ত কিছু বুঝতে পারলো এবং কি তার বাবার কাছে ক্ষমা চাইলো। তারপর অন্ধ বাবা বলল, এই সপ্তাহের ভিতরেই তোর বিয়ে দিয়ে দিব, কারণ তুই অনেক বেয়াদব হয়ে গেছিস, আর আমি নিজেই হাতে নাতে প্রমাণ পেয়েছি। তারপর মেয়েটি তার বাবার কাছে অনেক ক্ষমা চাইলো, কিন্তু তার বাবা তার কোনো কথাই শুনলো না। এরা দুজন হলো মা মেয়ে। বাচ্চা মেয়েটি দোলনা থেকে পড়ে যায় আর সে কানে হেডফোন দিয়ে মোবাইল চালাচ্ছিল, এজন্য সে বুঝতে পারে না। তারপর এই মহিলাটি দেখতে পেয়ে তাকে বলল, ওই দেখো তোমার বাচ্চা মেয়ে পড়ে গেছে। তারপর সে দৌড়ে গিয়ে তার বাচ্চা মেয়েকে ধরলো আর বাচ্চা মেয়েটির বাবার কাছে ফোন করে বলল যে দোলনা থেকে পড়ে গিয়ে তোমার মেয়ের হাত পা ভেঙে গেছে। তারপর বাচ্চা মেয়েটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে তার মেয়েকে নিয়ে যাওয়ার পরেও সে মোবাইলে কার সাথে যেন চ্যাটিং করছিল, আর সে মোবাইলে অনেক মনোযোগী ছিল, আর সে অনেক হাসাহাসি করছিল। তারপর বাচ্চা মেয়েটির বাবা এসে দেখতে পেলো যে সে অনেক হাসাহাসি করছে। তারপর বাচ্চা মেয়েটির বাবা তার সাথে অনেক রাগান্বিত হলো। আর বাচ্চা মেয়েটি দোলনা থেকে পড়ে তার হাত পা ভেঙে যায়। তার কিছুদিন পরে বাচ্চা মেয়েটাকে বাসায় নিয়ে যাওয়া হয়। আর বাসায় নিয়ে যাওয়ার পরে প্রতিবন্ধী মেয়েকে দিয়ে বাসার সমস্ত কাজ করায়, আর সে মোবাইলে কার সাথে যেন চ্যাটিং করে আর সবসময় হাসাহাসি করে। আর বাচ্চা মেয়েটির বাবা যখন বাসায় আসে, বাচ্চা মেয়েটি তার বাবার কাছে সমস্ত ঘটনা খুলে বলতে চায়। আর বাচ্চা মেয়েটির মা তাকে ইশারা দিয়ে বলতে নিষেধ করে এবং কি তাকে অনেক ভয় দেখায়, এজন্য বাচ্চা মেয়েটি কিছুই বলে না। আর একদিন ওই বাচ্চা মেয়েটিকে এবং কি ওই বাচ্চা মেয়েটির বাবাকে মেরে ফেলার জন্য পানির ভিতরে বিষ মেশায়। আর ওই সবকিছু দেখতে পাচ্ছিল বাচ্চা মেয়েটির বাবা, আর সে দেখা মাত্র সমস্ত কিছু ভিডিও করে। তারপর ওই পানি বাচ্চা মেয়েটির বাবাকে খেতে বলা হয়। আর বাচ্চা মেয়েটির বাবা ওই ভিডিওটা দেখায় যে তোমার সমস্ত চাল আমি বুঝতে পেরেছি, তোমার সমস্ত কিছু আমি জানতে পেরেছি এবং কি সমস্ত কিছু বুঝতে পেরেছি, আর তুমি যে এরকম হবে তোমার কাছ থেকে এগুলো আমি আশাও করিনি। তারপর বাচ্চা মেয়েটির বাবা তাকে বাসা থেকে বের করে দিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। মেয়েটি কলা খাওয়ার সময় তার হাত থেকে কলাটা পা ধোয়া পানির ভিতরে পড়ে যায়। তারপর মেয়েটি সেই কলাটা ডাস্টবিনে ফালাতে গিয়ে সে ভাবলো তার স্বামীর কাছে নিয়ে দেবে। তারপর সে তার স্বামীকে নিয়ে সেই কলাটা দিল। আর তার স্বামী সেই কলাটা খেতে চাইলো, কিন্তু সে তার স্বামীকে কলাটা দিল না আর বলল, আমাকে একটি পাপা দাও, তাহলে তোমাকে এই কলাটা আমি খেতে দিব। তারপর তার স্বামী তাকে একটি পাপা দিল। তারপর মেয়েটি তার স্বামীকে সেই কলাটা দিল। তারপর তার স্বামী ভাবলো তার বাচ্চাকে দেবে। তারপর সে তার বাচ্চাকে সেই কলাটা দিল। আর তার বাচ্চা মেয়েটি সেই কলাটা খেতে চাইলো, তারপর সে দিল না। সে বলল, আমাকে একটি পাপা দাও, তাহলে তোমাকে এই কলাটা দিব। তারপর সে বাচ্চা মেয়েটি তার বাবাকে একটি পাপ্পা দিল আর তার তারপর লোকটি তার মেয়েকে কলাটা খেতে দিল। আর ওই বাচ্চা মেয়েটি এমন কিছু করলো যা তুমি দেখলে হাসবে নাকি কান্না করবে সেটাই ভুলে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা, ভিডিওতে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বলো, এই ব্যক্তিটাকে চিনো নাকি? যদি এই ব্যক্তিটাকে চিনে থাকো তাহলে এই ব্যক্তিটার নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর ওই বাচ্চা মেয়েটি সেই কলা নিয়ে তার আম্মুর কাছে গেল আর বলল, এই কলাটা খাও। আর তার আম্মু সেই কলাটা খেতে চাইলো, কিন্তু তার আম্মুকে সেই কলাটা দিল না। বলল, আমাকে একটি পাপা দাও, তাহলে আমি তোমাকে এই কলাটা দেব। তারপর তার আম্মু তাকে একটি পাপা দিল। তারপরেই বাচ্চা মেয়েটি তার আম্মুকে সেই কলাটা খেতে দিল আর ওই মহিলাটি সেই কলাটা খাচ্ছিল। আসলে বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন আর আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা তো আপনারা দেখলেনই। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কি আপনার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেই পার্টটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি ওই পার্টের মতো আপনাদের ওইরকম ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।